শাবান মাস এলেই একটি রাত নিয়ে মুসলিম সমাজে সবচেয়ে বেশি আলোচনা, সবচেয়ে বেশি আমল। কেউ বলে এই রাতে ভাগ্য লেখা হয়, কেউ বলে এই রাতে কবরবাসীরা বাড়ি আসে, কেউ বলে এই রাতে না জাগলে সব নষ্ট। কিন্তু প্রশ্ন হল, কোরআন আসলে কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? আর আমরা আজ কি করছি? আজকের এই ভিডিওতে আমরা শবে বরাত নিয়ে প্রচলিত সব বিশ্বাসকে কোরআনের আয়াত, সহি, দুর্বল ও জাল হাদিস এবং সালাফে সালেহিনের আমল, এই তিনটি মানদণ্ডে যাচাই করব, যাতে আপনি বুঝতে পারেন কোনটা ইবাদত, কোনটা বিদাত, কোনটা প্রমাণহীন কথা। কারণ আজকের আলোচনা আপনার আমল বদলে দিতে পারে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে হেদায়েতের জন্য কোরআন দিয়েছেন এবং সত্য মিথ্যা পার্থক্য করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি কারো অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য নয়, বরং ইবাদতে শুদ্ধতা আনার জন্য। নিয়ত ভালো হলেই যথেষ্ট নয়, প্রমাণও লাগবে। শবে বরাত কি? সংক্ষিপ্ত পরিচয়। শবে বরাত বলা হয় শাবান মাসের ১৫ তারিখের রাতকে। আরবি নাম লাইলাতুন নিসফি মিন শাবান। শবে বরাত নিয়ে কোরআনের বক্তব্য। গুরুত্বপূর্ণ সত্য: কোরআনে শবে বরাত নামে কোনো রাতের উল্লেখ নেই। অনেকে এই আয়াত দিয়ে দলিল দেয়, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সূরা দোখান। সে রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় সিদ্ধান্ত অনুমোদিত হয়। সঠিক ব্যাখ্যা: ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা বলেন, এর অর্থ কোরআন অবতরণের রাত্রি, অর্থাৎ শবে কদরে সৃষ্টি সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ বিষয়ের ফয়সালা স্থির করা হয়, যা পরবর্তী শবে কদর পর্যন্ত এক বছরে সংঘটিত হবে। অর্থাৎ এ বছর কারা কারা জন্মগ্রহণ করবে, কে কে মারা যাবে এবং এবছর কী পরিমাণ রিজিক দেয়া হবে। মাহদাভি বলেন, এর অর্থ এই যে আল্লাহ কর্তৃক নির্ধারিত তাকদিরে পূর্বাহ্নে স্থিরকৃত সকল ফয়সালা এ রাত্রিতে সংশ্লিষ্ট ফেরেশতাগণের কাছে অর্পণ করা হয়। কেননা কোরআন ও হাদিসের অন্যান্য বর্ণনা সাক্ষ্য দেয় যে আল্লাহ তাআলা এসব ফয়সালা মানুষের জন্মের পূর্বেই সৃষ্টিলগ্নে লিখে দিয়েছেন। অতএব এ রাত্রিতে এগুলোর স্থির করার অর্থ এই যে, যে ফেরেশতাগণের মাধ্যমে ফয়সালা ও তাকদির প্রয়োগ করা হয়, এ রাত্রিতে সারা বছরের বিধানাবলী তাদের কাছে অর্পণ করা হয়। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা বলেন, তুমি কোনো মানুষকে বাজারে হাঁটাচলা করতে দেখবে, অথচ তার নাম মৃতদের তালিকায়। তারপর তিনি এই আয়াত তিলাওয়াত করে বললেন, প্রতি বছরই এ বিষয়গুলো নির্ধারিত হয়ে যায়। সুতরাং ভাগ্য লেখা হয় শবে বরাতে, এই কথা কোরআন দ্বারা প্রমাণিত নয়। শবে বরাত নিয়ে সহি হাদিস আছে কি?
একটি হাদিস আছে, তবে শর্ত সাপেক্ষে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে সমস্ত সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসাকর ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। আলেমদের ব্যাখ্যা: এই রাতে আল্লাহর রহমত আছে, কিন্তু নির্দিষ্ট ইবাদতের প্রমাণ নেই। যে আমলগুলো প্রমাণিত: নফল নামাজ, কোরআন তিলাওয়াত, তাওবা, ইস্তেগফার, বিশেষ পদ্ধতি ছাড়া। শাবান মাসে বেশি রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে বেশি রোজা রাখতেন। বুখারী, মুসলিম। যে আমলগুলো প্রমাণহীন বা বিদাত: নির্দিষ্ট 100 রাকাত নামাজ, শবে বরাতের বিশেষ দোয়া, হালুয়া রুটি বাধ্যতামূলক করা, কবর জিয়ারতকে ফরজ ভাবা, বিশ্বাস করা মৃতরা বাড়িতে আসে। ইমাম নাবাভি, ইবনে তাইমিয়া রাহিমাহমুল্লাহ এসবকে বিদাত বলেছেন। ভাই ও বোনেরা, শবে বরাত মানে ইবাদতের লাইসেন্স নয়। শবে বরাত মানে বিদাতের উৎসব নয়, বরং তাওবার সুযোগ, অহংকার ছাড়ার সময়, হিংসামুক্ত করার রাত। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমলের তৌফিক দিন, বিদাত থেকে বাঁচান এবং ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি উপকারে আসে, লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং শেয়ার করুন, যাতে অন্যরাও সত্য জানতে পারে। আপনার একটি শেয়ার কারো ইবাদত শুদ্ধ করার কারণ হতে পারে। জাজাকুমুল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।